তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আরেকটা নতুন সকালে, যদিও ব্লগ আমি অনেক দিন পরে দিচ্ছি। কেন ব্লগ দিতে দেরি হলো তার একটা বিশেষ কারণ ছিল বন্ধুরা, সেটা তোমাদেরকে ভিডিও শেষে বলবো। তো চলো বেশি কথা না বলে আজকের নতুন দিনটা শুরু করি। তোমরাও দেখতে থাকো আজকে আমি সারাদিন কী কী করি। চলো ব্লগটা শুরু করি। আর চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো যে একটু আগে ঘুম থেকে উঠেছি। আর ভুরুগুলো খালি দেখো আমার, এটা গিয়ে প্লাক না করালেই নয়। আসলে কয়দিন থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো রোদই উঠছিল না। কালকে তো একটাও জামা কাপড় শুকায়নি, সব ভেজা ছিল, ঘরের মধ্যে দড়িতে মেলে দিয়ে রেখেছিলাম জানো। আর মানে এত বৃষ্টি হয়েছে না, পুরো ঘরেও যদি মানে উঠোনটা তো ভিজে যায়, ওখানে তো চাল নেই ওই পেছন পাশটায়, তো ওখান দিয়ে যখনই ঘরে ঢুকছিলাম পুরো কাদা কাদা হয়ে যাচ্ছিলো। যদিও ভগবান মুখ তুলে চেয়েছে, আজকে একটু রোদ উঠেছে। তো চলো এখন রান্নাঘরে গিয়ে ভাত ডালটা বসিয়ে নিই, তারপরে আমি গিয়ে বাইরের পাশে নাইটিগুলো দিয়ে আসবো। তো বৃষ্টির দিনে কীরকম ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে না, ভালো লাগে না, ঘর বাড়িও ভালো লাগে না। তো আজকে একটু রোদ উঠেছে দেখে ভালোও লাগছে। তো চলো বেশি তোমাদের সাথে কথা বলতে গেলে তো আমি কথা বলতেই থাকবো। চলো রান্নাঘরে যাই, তারপরে গিয়ে আবার কথা বলছি। দেখো আজকে কি সুন্দর রোদ রোদ উঠেছে, ভালো লাগছে। কালকে বৃষ্টি হচ্ছিলো, একদম ভালো লাগছিল না। চলো রান্নাঘরে যাই।
আজকে আরেকটা ব্যস্ততম দিন শুরু হলো বন্ধুরা। আজকে অনেক কাজ আছে আমার। তো ঘর বাড়ি আজকে ঝাড়া, মানে প্রতিদিন তো ঝাড় দিই, আজকে একটু মোছারও ইচ্ছে আছে। ছয় সাত দিন থেকে ঘর মোছা হচ্ছে না, আসলে বৃষ্টি থাকে আর ঠান্ডার মধ্যে না আরও ইচ্ছে করে না জানো। রান্নাবাড়ি করার পরে না একটু ফোন নিয়ে যদি বসি, ফোন নিয়ে বসতে বসতে একটা দেড়টা বেজে যায়, তারপর স্নান করতে চলে যাই, আর হয় না। তো আমি কাজগুলো সারি, তোমাদের সাথে কথাও বলি, তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমি হাঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিই ভেতরে কোনো নোংরা আছে কিনা জল ভরার পরে। তোমরাও কি করো? আমি এমন করে দেখে নিই। চলো দেখতে থাকো ব্লগটা। আর এই যে আলু সিদ্ধ করে রাখছি, এটা দিয়ে করব পাতলা পাতলা আলুর তরকারি, মানে একদম ডালের মতো। তো ভাবছি রেসিপিটা কি শেয়ার করব। আর আলু ছুলতে ছুলতে মনে পড়লো আমি তো জল বসাইছি হাঁড়িতে ভাতের, কিন্তু চালই এদিকে ধুয়ে রাখিনি, ওই জন্য আবার নিতে আসলাম। আর এদিকে দেখো আলু ফুলকপি ভাজা করব, সেই জন্য একটু জল ঝড় মানে লবণ হলুদ দিয়ে একটু ভাপায় জলটা ফেলে দিলে না অতটা গ্যাস হয় না। এখন তো জানোই সারের গন্ধ করে প্রত্যেকটা সবজি দিয়ে, তার জন্য আমি এমন করে ভাপায় নিয়ে তারপরে ভাজা করি। এখন এই যে আলুগুলো ছাড়াই নিব খোসা, আর আমার নখগুলা খালি দেখো, মানে এই নখ দিয়ে না আমার এগুলো আলু ছোলা বলো, মানে কোনো জিনিস যদি হাত দিয়ে প্যাকেট খুলতে হয় খুব অসুবিধা হয়, খুব বাজে অভ্যাস, তবুও ছাড়তে পারি না। দেখি আমি আলুগুলো ছাড়াই নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলি।
অনেক সাধ্য সাধনা করার পরে অবশেষে আলুগুলো ছোলা হয়ে গেছে, আদা ভাঙা করে রাখে নিছি। আর এদিকে দেখো বেগুন ভাজা করব, সেজন্য মা বেগুন কাটিয়ে রাখছে। তো চলো তরকারিটা করে নিই। কীভাবে করবো আগে বলে দিই। প্রথমে কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিব বন্ধুরা। সিম্পল, খুব অল্প কিছু দিব, বেশি কিছু না একদম। তারপরে আলুগুলো দিয়ে একটু ভাজে নেব, তারপরে লবণ হলুদ, একটু জিরার গুঁড়া, একটু আদা বাটা। ও জিরার মধ্যে একটু পেঁয়াজটাও আগে, মানে মাংসর আগে যেমন পেঁয়াজটা ভাজে অমন ভাজে নিতে হবে। তো চলো আমি তরকারিটা করি, তোমরা দেখতে থাকো। কড়াই আলু দিয়ে মানে পেঁয়াজটা আগে ভাজে নিয়ে তারপর আলুগুলো দিয়ে ভাজে জিরার গুঁড়া দিয়ে একটু ভালো মতো কষা কষা করে নিতে হবে, মানে যাতে কাঁচা গন্ধটা না থাকে বন্ধুরা, নাহলে একদমই ভালো লাগবে না। যেহেতু পাতলা পাতলা হবে জন্য একটু ভাঙা ভাঙাই হয়েছে আলুগুলা। তো এখন এটা জল দিয়ে দিব। আর এদিকে দেখো বাঁধাকপি ভাপ বসাইছি, কারণ গ্যাস হতে পারে। তরকারি বসাই নিচ্ছি। এখন এই যে আমি জামা কাপড়গুলো বাইরে বসে দিয়ে আসবো, চলো দিয়ে আসি।
বন্ধুরা রান্না হাফ কমপ্লিট করলাম। আর তোমাদেরকে তখন বললাম যে তোমাদের দাদাভাইয়ের খুব মানে কেমন যেন ছুলি ছুলির মতো হয়েছে, আর পুরো দাগড়া দাগড়া মশা কামড়ালে যেমন হয় না সেরকম পুরো হাতে পায়ে চুলকানিতে ভরে গেছে। তো ডাক্তারটার কাছে ফোন করলাম, মানে ওনার যেই ক্লিনিকে উনি বসে সেখানে ফোন করলাম। তো ওখানে বলছে যে এগারোটা থেকে দুটো অবধি থাকবে, আর আজকে বিকেলে বসবে কিনা তার কোনো ঠিক নেই। আর কালকে যেহেতু রবিবার, রবিবার বলছি কেন শনিবার, শনিবারের দিনটা সমস্ত কিছুই বন্ধ থাকে, কালকে তো দেখানোর কোনো আশাই নেই। তো তোমার দাদাভাইকে আমি বললাম তুমি এক কাজ করো, মানে ও খেতে এসেছিলো বাড়িতে, তো আমি বললাম তুমি একাই চলে যাও, দুটো অবধি যখন থাকবে দেখি চলে আসো। তো তোমার দাদাভাই একাই চলে গেছে, আমি আর যাইতে পারলাম না। তো দেখি যদি বিকালে ওষুধগুলো কিনতে যেতে হবে, যদি ও কিনে নিয়ে আসে তাহলে তো হইলোই, যদি না নিয়ে আসে তাহলে ওষুধগুলো আনতে যাব। তো এখন আমার হাফ রান্না হয়েছে, এখন আমি ভাত ভাতই খাইছি আজকে, কোনো কলা আপেল কিছু ছিল না, তাই ওটস খাইতে পারিনি বন্ধুরা। তো চলো পানটা খাইয়ে নিই, তারপরে রান্নাটা কমপ্লিট করে বাসন কোসন মাইজে ঘরটার ঝাড় দিয়ে তারপরে আবার কথা বলতেছি, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দুপুরবেলা রান্নাবাড়ি করার পর আর কথা বলা হয়নি, তো এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি। হালকা পাতলা একটা সোয়েটারও গায়ে দিয়ে নিয়েছি, কারণ মোটামুটি ঠান্ডা পড়েছে, অন্যবারের মতো অত ঠান্ডা নেই এবার। তো এখন বাজে ছটা পাঁচ, তো এখন যাচ্ছি। বলে বললাম যে তোমার দাদাভাই ডাক্তার দেখিয়েছে, তো তখন আর ওষুধ আনেনি, ওষুধগুলো এখন আনতে যাচ্ছি। তো চলো যাই, রাস্তায় বেরিয়ে তারপরে কথা বলি।
এই তো আমরা দিনহাটা চলে এলাম বন্ধুরা। এখন তোমার দাদা ভাইয়ের মেডিসিনগুলো নিয়ে নেব।
মেডিসিন নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, মানে একটু খাওয়া দাওয়া করতে হবে, বিরিয়ানির দোকানে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তারপর দেখাচ্ছি। ওষুধের দোকানে আর ভিডিও করলাম না, জানি না করতে দেবে কি না, ওই জন্য আর ভিডিও করিনি। এখন চলে আসছি দিনহাটা কফি হাউসে, এই জায়গাটাকে ফুলদিঘিও বলে। তো দুজনে আসলাম একটু কফি খাবো, আর চিকেন পকোড়া অর্ডার দিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আমি খেয়ে নিই। তো এখন চলে এলাম ঢাকায় বিরিয়ানি বলে এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওখান থেকে বিরিয়ানি নিচ্ছি। এক প্যাকেটই নেবো, দুজনের হয়ে যাবে। তারপরে চলে আসলাম এই কেকের দোকানটায়, এখান থেকে দুটো পেস্ট্রি নেব আর একটা পিৎজা নেব। তারপরে চলে আসলাম মোমো খেতে, অনেক দিন থেকে মোমো খাই না, আর আমি দিনহাটা আসলে এই দাদাটার দোকান থেকেই মোমো খাই। তো চলো মোমোটা খেয়ে নিই, তারপরে কথা বলি। তো আজকে যতটুকু কাজ ছিল ঘোরাঘুরি সমস্ত কিছু শেষ। তো এখন টোটোতে উঠে গেছি, এখন বাড়ি চলে যাচ্ছি, আর খুব ঠান্ডাও লাগছে।
তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, ছটার সময় গেলাম, আর দেখো আটটা দশের মধ্যে বাড়ি চলে এসেছি। বেশি কাজ ছিল না, তোমাদের দাদাভাইয়ের ওষুধগুলো নেওয়ার ছিল, আমারও একটু ঘুরতে যেতে ইচ্ছে করছিল তাই গেছিলাম। তো কি কি করলাম দেখতেই তো পেলে। আর তোমাদের দাদাভাইকে এক গাদা ওষুধ দিয়েছে, তারও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এক গাদা ওষুধ দিয়েছে, আর এদিকে বিরিয়ানি আছে, এখানে কেক আছে। এগুলো এখন খাবো না, পরে খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আর যেভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করছো সেভাবেই করো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আজকের মতো আসি, tata, bye bye, good night. আবার আসবো নতুন একটা ভিডিওতে, নতুন সকালে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো বাই বাই।
আর তোমাদেরকে যে বলেছিলাম ভিডিও শেষে বলবো আমি এই কদিন কেন ভিডিও দিতে পারিনি, এই যে এখন ছবিতে যাকে দেখতে পাচ্ছ ইনি হলো আমার কাকিমণি, মানে আমার কাকি শাশুড়ি হয়। ইনি আমাদেরকে ছেড়ে চলে গেছে, সেজন্য বাড়ির পরিস্থিতিও ভালো ছিল না, মনও ভালো ছিল না, তাই জন্য কদিন ব্লগ দিতে পারিনি।
মানে এই কাকুমণির সাথে না সম্পর্কটা অন্যরকমই ছিল। যদি মানে যতই শাশুড়ি হোক, এই কাকুমণির সাথে আমি সমস্ত কিছু শেয়ার করতাম। মানে মনে যদি কোনো কষ্ট থাকতো তাও কাকুমণির ঘরে গিয়ে বলতাম। তো কাকুমণি আর আমাদের মধ্যে নেই, যাই হোক কাকুমণি যেখানেই থাকুক যেন ভালো থাকে, আমাদের মনে সবসময় থাকবে। তো এই কারণে এই কয়দিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, এখন থেকে প্রতিদিনই তোমরা ভিডিও পাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকো। চলো অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, টাটা।